প্রাক্তনের সঙ্গে দেখা হলে কি করবেন? জীবনে ভালোবাসা আসে হঠাৎ করেই, কখনো নিজের ইচ্ছায়, কখনো বা নিয়তির টানে। কিন্তু সব ভালোবাসা যে গন্তব্যে পৌঁছায় তা নয়। সম্পর্ক যেমন গড়ে ওঠে, তেমনি কোনো এক সময় তা ভেঙেও যেতে পারে। জীবনের সেই পর্বে যখন সম্পর্কটা শেষ হয়ে গেছে, তখন অতীতকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তবে হঠাৎ করেই যদি সেই প্রাক্তনের সঙ্গে দেখা হয়ে যায়, তখন আচরণটা ঠিক কেমন হওয়া উচিত? বিচ্ছেদ যে কোনো কারণেই হোক না কেন, প্রাক্তনের সঙ্গে দেখা হলে চেষ্টা করুন হাসি মুখে সৌজন্য বজায় রাখতে। এটা মানে এই নয় যে পুরনো সম্পর্কটা আবার শুরু করতে হবে, বরং বোঝাতে হবে আপনি নিজের জীবনের নতুন অধ্যায়ে স্থির। বন্ধুত্বপূর্ণ আচরণ মানে ভদ্রতা, যা অন্যকে অসম্মান না করে নিজের আত্মসম্মান বজায় রাখে। কেউ যদি পুরনো প্রেমকে অপমান করে এড়িয়ে যায়, তা সে নিজেই নিজেকে দুর্বল দেখায়। তার থেকে বরং সংক্ষিপ্ত, মার্জিত কথা বলুন, এতটুকুই যথেষ্ট। ভারসাম্যই পরিণত ব্যক্তিত্বের পরিচয়। প্রাক্তনের সঙ্গে আচরণে রাগ, অভিমান বা হিংসা প্রকাশ করলে সেটি আপনাকেই ছোট করে তোলে। কেউ যদি সম্পর্ক শেষ করে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়ায়, তাতেও হিংসা করা অর্থহীন। মনে রাখবেন, কেউ আপনার জীবনে না থাকলে সেটা আপনাকে মূল্যহীন করে না। তাই হঠাৎ দেখা হলে রাগ ঝাড়া বা কটাক্ষ করার থেকে শান্ত থাকা অনেক বেশি মর্যাদা সম্পন্ন আচরণ। এতে প্রাক্তন ভেবে নেবেন আপনি তার অনুপস্থিতিতে আরও পরিণত হয়েছেন। অনেক সময় প্রাক্তনের সঙ্গে দেখা হওয়ার মুহূর্তে আপনার বর্তমান সঙ্গী পাশে থাকেন। এমন অবস্থায় হঠাৎ চাপে পড়ে গেলে আপনার নতুন সম্পর্কটিও অস্বস্তিতে পড়তে পারে। নিজের মধ্যে গুটিয়ে যাওয়া, অস্বস্তিকর আচরণ করা বা প্রাক্তনকে দেখে উদ্বিগ্ন হয়ে যাওয়া সবটাই আপনাকে মানসিকভাবে দুর্বল দেখায়। তার থেকে বরং নিজের বর্তমান সঙ্গীকে সম্মান করুন, আত্মবিশ্বাসের সঙ্গে নিজের অবস্থানে থাকুন। নিরাপত্তাহীনতা কোনো সম্পর্কের জন্যই ভালো না। প্রাক্তনের সঙ্গে দেখা হওয়ার সময় অহেতুক বিতর্ক বা পুরনো প্রসঙ্গ তোলার থেকে বিরত থাকুন। কেউ যদি অতীতে ভুল করে থাকে, সেটাকে এখন টেনে এনে অপমান করাটা শুধু সম্পর্কের স্মৃতিকে নোংরা করে তোলে। চুপ থেকে ভদ্রভাবে হাসি মুখে সরে যাওয়াটাই সবথেকে বড় জবাব হতে পারে। মনে রাখবেন, আপনার আচরণেই আপনার মানসিক উচ্চতা প্রকাশ পায়। বিচ্ছেদ মানেই জীবন শেষ নয়। সম্পর্কের একটা পর্ব শেষ হয়ে গেলে সেটা মেনে নেওয়া এবং নতুন করে জীবন শুরু করাটাই পরিণত মস্তিষ্কের পরিচয়। প্রাক্তনের সঙ্গে দেখা হলে সেই পুরনো স্মৃতিগুলো ভেসে উঠতেই পারে, কিন্তু সেখানে আবার ডুবে যাওয়ার মানে নেই। নিজেকে স্মরণ করিয়ে দিন আপনি নতুন পথের যাত্রী। অতীতের জন্য কৃতজ্ঞতা থাকুক, তবে চলার পথে সে যেন বাধা না হয়ে দাঁড়ায়। প্রাক্তনের সঙ্গে দেখা হওয়াটা অনেকে অস্বস্তিকর বলে মনে করলেও বাস্তবতা হচ্ছে এমন ঘটনা ঘটবেই, তাই প্রস্তুত থাকা জরুরি। ভালোবাসা, স্মৃতি আর বিচ্ছেদের সবকিছুই মানুষের আবেগঘন জীবনের অংশ। কিন্তু একজন পরিণত মানুষ কখন কিভাবে আচরণ করবেন, এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সম্মান বজায় রেখে শান্তভাবে আবেগকে কন্ট্রোল করে প্রাক্তনের সঙ্গে দেখা হোক স্মার্ট এবং স্বস্তিদায়ক।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।